এটা 18-র গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, অটোমেটিক আছে, প্লাস গ্যাস বসানো আছে গাড়িটায়।
18-র গাড়ি life time tax plus gas বসানো আছে কুইডে, মানে মাইলেজ বুঝতেই পারছেন।
হ্যাঁ, আবার তার জন্য আমি করতে পারবো 5 লাখ 90 করতে পারবো, এটা 90 করতে পারবো এটা।
5 লাখ 90 করতে পারবেন।
হ্যাঁ,
আর ডাউন পেমেন্ট কত? আর্টিকা ক্ষেত্রে কত? 1 লাখ।
ডাউন পেমেন্ট এটা ধরে নেন 4.5 লাখ টাকা, 5 লাখ টাকার আশপাশে লোন হবে।
10-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স 1,60,000 টাকায়, প্রতি
কোনো জায়গায় নিতে যান তাহলে কেউ 4 লাখ টাকা দাম রেখেছে, কেউ 3,80,000 টাকা দাম রেখেছে। এই গাড়িটা যদি কেউ নেয়, এটা আমি 3.5 লাখ টাকা করতে পারবো।
3.5 লাখ টাকায়,
3.5 লাখ টাকা। কেউ যদি পয়সাও না নিয়ে আসে, জিরো ডাউন পেমেন্টে গাড়িটা নিয়ে যাবে, নিয়ে আসলেই গাড়ি পেয়ে যাবে।
মানে 20-25 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারেন টপ মডেল হন্ডা সিটি 3,85,000 টাকায়।
হাজার টাকা
এটা কন্ডিশন এন্ড কোয়ালিটি নিয়ে তাদের যেন কোনো রকম চিন্তা না হয়।
প্লাস নিউ মন্ডল থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
কি বলছে?
75,000 টাকা মতো করতে পারবো, শুধু 75,000 টাকা দিতে পারবো।
75,000 টাকায়, অনলি 75,000 টাকায়,
শুধু এটা লাস্ট করতে পারবো তার জন্য 4,65,000 টাকা।
4,65,000 টাকায় 2000
4 লক্ষ 18, 28 ট্যাক্স করতে পারবো, 2,75,000 টাকা করতে পারবো এটা।
কি বলছেন?
এটাও যদি কেউ লোন করে, এটাও 2 লক্ষ টাকা লোন হয়ে যাবে। কেউ যদি লোন নেয় 2.5 লাখ টাকা লোন হয়ে যাবে। মানে শুধু 35-40 হাজার টাকা নিয়ে আসলে এই গাড়িটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, 1,65,000 টাকায় 2014-র গাড়ি, ওবি এটা ডিলাইট প্লাস নয়, এটা এরা প্লাস।
1,65,000 টাকা। এরা প্লাস।
আবারও একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। খুবই কম দামে কম ডাউন পেমেন্টে নিতে পারেন আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি। তো চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেবো, আপনারা শুনতে থাকুন। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং দাম কত, ডাউন পেমেন্ট কত, তার জন্যই আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইজান। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছে। তো এই মুহূর্তে আমার অডিয়েন্সরা কোথাকার ভিডিও দেখছে, কোথায় আসবে, কেন বা ইউজটা তোমার কাছ থেকে কিনবে, সর্বকিছু ডিটেলস আমার অডিয়েন্সদের শুনতে দাও।
আপনার এটা আসতে গেলে আপনাকে বারাসাত কদম্বগাছি আসতে হবে, এসটি অফিসের নাম হচ্ছে পূর্ব ইছাপুর, নিউ মন্ডল এন্টারপ্রাইজে আসতে হবে।
ওকে, একদম
আসতেই গাড়ি আপনি সস্তায় দিতে পারবেন, সস্তায় পেয়ে যাবেন, কম দাম কম ডাউন পেমেন্টে।
সস্তায় পেয়ে যাবে, কম দাম কম ডাউন পেমেন্ট নিশ্চয়ই। তো চলেন আমরা প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি, তার কারণ প্রচুর গাড়ি আছে। আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের ধামাকা, আজ অব্দি আমি দেখাইনি এত ধামাকা।
দামা
বলেন ডিটেলসটা।
এটা 18-র গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, অটোমেটিক আছে, প্লাস গ্যাস বসানো আছে গাড়িটায়।
18-র গাড়ি life time tax plus gas বসানো আছে কুইডে, মানে মাইলেজ বুঝতেই পারছেন, দারুণ মাইলেজ এবং কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ারের সাথেই পাচ্ছেন,
হ্যাঁ, আবার দারুণ মাইলেজের, দারুণ মাইলেজ। আবার লাইফ টাইম ট্যাক্স আছে, অটোমেটিক,
লাইফ টাইম ট্যাক্স আবার অটোমেটিক।
অটোমেটিক।
क्या बात है।
এটা প্রাইস
আর এটা প্রাইস আছে আপনার 2,85,000 টাকা।
2,85,000 টাকায় কুইড দেখতেই পাচ্ছেন, এবং 18-র গাড়ি।
18-র গাড়ি।
প্রায় ডাউন পেমেন্ট কত আসবে এটাই?
ডাউন পেমেন্ট আপনার ধরে নেন 30-35 হাজার টাকা করলেই হয়ে যাবে।
কি বলছেন?
30-35 করলেই আপনার ডাউন পেমেন্ট চলে আসবে,
30 থেকে 35 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাচ্ছে নিশ্চয়।
করলেই আপনি পেয়ে যাবেন গাড়িটা।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের হন্ডা সিটি।
এটা আছে আপনার 2016 সালের গাড়ি আছে, আপনার 26 সাল পর্যন্ত ট্যাক্স আছে, ভিএক্স মডেল আছে, আপনার সানরুফ আছে গাড়িতে, পুশ বাটন স্টার্ট আছে, top model.
ওকে, क्या बात, top model,
আবার প্যান ইন্ডিয়া তিনটে সার্ভিস ফ্রি আছে, pan India তিনটে,
pan India, মানে তোমার কাছ থেকে গাড়ি কিনবে
যেখানে খুশি হোন্ডা কোম্পানিতে গিয়ে প্যান ইন্ডিয়াতে গিয়ে তিনটে সার্ভিস করতে পারবে।
যেখানে ইচ্ছা সেখান থেকে সার্ভিস করতে নিশ্চয়।
এটা আপনার হচ্ছে দাম রাখা আছে আপনার হচ্ছে 3,85,000 টাকা, 85,000 টাকা।
3,85,000 টাকা। আর এটাই ডাউন পেমেন্ট কত? 85 না আরো কম?
এটা ডাউন পেমেন্ট ডাউন 3.5 লাখ টাকা লোন হয়ে যাবে। এবার যার সিবিল যত যা ভালো আছে তারপর 3.5 লাখ টাকা লোন হয়ে যাবে, নিয়ে আসলেই গাড়ি পেয়ে যাবে।
আরামসে 3.5 লাখ টাকা লোন হয়ে যাবে। মানে 20-25 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারেন টপ মডেল হন্ডা সিটি 3,85,000 টাকায়।
হাজার টাকা।
এটা কিন্তু সুপার চ্যালেঞ্জিং প্রাইস। স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করুন। থাকছে আমাদের সুইফট
সুইফট আছে ভিএক্সআই, ভিএক্সআই এটা হচ্ছে আপনার 20 নভেম্বরের গাড়ি আছে।
ভিএক্সআই 20 নভেম্বর, মানে 12/11/2020,
ফার্স্ট ওনার কার আছে, ফার্স্ট ওনার কার আছে। এই গাড়িটা দাম রাখা আছে আপনার 4,85,000 টাকা, 85,000 টাকা।
4,85,000 টাকায় 2020 নভেম্বর এই গাড়ি।
নভেম্বরের গাড়ি আছে, এক মাস কম আপনার 21-এর গাড়ি।
ওকে, এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট আপনার ধরে নেন 4 লক্ষ টাকা লোন হয়ে যাবে, 4 লক্ষ টাকা লোন হয়ে যাবে।
4 লক্ষ টাকা লোন হয়ে যাবে। মানে গাড়ি কিনলে টাকা লাগে না।
এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি আছে, সাথেই আছে, ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কোম্পানি ওয়ারেন্টির সাথেই আছে, গাড়ি কিনবেন কোম্পানি ওয়ারেন্টিও পেয়ে যাবে। খুব দারুণ গাড়ি। আচ্ছা নেক্সট, খুব ডিমান্ড কিন্তু এই গাড়িগুলো। কত সালে এটা?
এটা 2016-র মিডিলের গাড়ি আছে, ফার্স্ট ওনার কার আছে। এটা আপনার প্রাইস রাখা আছে 3,75,000 টাকা।
16-র মিডিলের গাড়ি,
হ্যাঁ, 3,75,000 টাকা। অন the টেবিলে কেউ যদি আসে তাতেও 2-5 হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দেবো আরামসে।
আরামসে 3,85,000 টাকায় 2016-র গাড়ি।
16-র গাড়ি,
একবার বন্নেটটা তোলো, ইঞ্জিনটা দেখবো আমি, আমার অডিয়েন্সদের একটু দেখাবো যে কন্ডিশন কেমন।
এই গাড়ি দেখার কিছু নেই।
তার কারণ আমাদের ভিডিও দেখে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আশা করব তাদের যে কন্ডিশন এন্ড কোয়ালিটি নিয়ে তাদের যেন কোনো রকম চিন্তা না হয়।
প্লাস নিউ মন্ডল থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, 6 মাসের আমার নিজে থেকে ইঞ্জিন ওয়ারেন্টি আছে, 6 মাসের
কি বলছেন? হ্যাঁ, 6 মাসের, তার জন্য সিল এখনো, রবার এখনো, সর্বকিছু।
একদম আছে,
মানে গাড়ি ভালো হিসেবে আমরা ওয়ারেন্টি দিতে পারছি, আর গাড়ি খারাপ হলে কিন্তু আমরা ওয়ারেন্টি
ওয়ারেন্টি দিতে পারি। কিছু হলে আমার শোরুমে এসে গাড়ি এসে দিয়ে যাবে, ইঞ্জিনের আমি ঠিক করে দেবো।
আমি ঠিক করে দেব। আর কিছু বলারই নেই।
শখ আর স্বপ্ন আপনাদের। আসুন, স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি, কল করুন। আচ্ছা, পরের গাড়ি দুখানা থাকছে আমাদের।
এটা আছে আপনার গ্র্যান্ড i10 আছে, 2015-র, এটা মিডিলের গাড়ি আছে। এটা আপনার 30 ট্যাক্স আছে, আপনার চলাও আছে 38,000 সামথিং কিছু চলা আছে, ফার্স্ট ওনার কার আছে। এটা আমি লাস্ট করতে পারবো এটা 2,85,000 টাকায়।
লাস্ট করতে পারবেন 2 লক্ষ চলেন, 2 লক্ষ 85 দিতে হবে না, আপনার 2,80,000 টাকা নিয়ে যান গ্র্যান্ড i10।
2,85,000 টাকায়।
Condition আর কোয়ালিটি আপনাদের সামনে, কিনবেন যখন ভালো করে চেক করবেন, আশা করি পছন্দ।
আমার প্রত্যেক গাড়িতে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
প্রত্যেক গাড়িতে, কোনো গাড়িতে বলার দরকার নেই।
প্রত্যেক গাড়িতে। না না না, প্রত্যেক গাড়িতে।
আচ্ছা, তারপরে অল্টো দেখা একটি ছোট মতো।
হ্যাঁ, এটা অল্টো K10 আছে, LXI গাড়ি আছে এটা।
K10।
এটা আপনার 2013-র লাস্টের গাড়ি আছে, ডিসেম্বরের গাড়ি আছে, এই 12-র ডিসেম্বরের গাড়ি আছে,
12 ডিসেম্বর মানে প্রায় 13 বলা যায়।
13 বলা যায়।
একদম।
এটাও ফার্স্ট ওনার আছে, এটা না ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার আছে। এটা আপনার হচ্ছে দিতে পারবো 1,55,000 টাকায়। 55,000 টাকা দিতে পারবো Alto K10।
1,55,000 টাকা অল্টো K10। মানে মণিপুর, নাগাল্যান্ড এইসব প্রচুর ডিমান্ড এই গাড়িগুলো।
এদিকে ডিমান্ড খুব, প্রচুর ডিমান্ড।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের স্পার্ক।
স্পার্ক।
কত সালে এটা?
এটা 2011-র গাড়ি আছে, ফার্স্ট ওনার কাছে ডক্টর বাবুর কার ছিল।
একদম।
গাড়িটা আপনার হচ্ছে LS model আছে, মানে চারটে power window, power steering, centre lock কি না নেই, এসি থেকে শুরু করে সব এভরিথিং ওকে।
এলে আচ্ছা,
আপনার টায়ার কন্ডিশনও খুব ভালো আছে। এই গাড়িটা কেউ যদি নিতে যদি কম বাজেট আছে, তাকে আমি 75,000 টাকা মতো করতে পারবো।
একদম ব্র্যান্ড নিউ টায়ার। কি বলছেন, কি বলছেন?
75,000 টাকা মতো করতে পারবো, শুধু শুধু 75,000 টাকা দিতে পারবো,
75,000 টাকায়? অনলি 75,000 টাকায় এত সুন্দর গাড়ি,
শুধু 75,000 টাকা গাড়িটা আপনাকে দিতে পারবো। হ্যাঁ, ডক্টর ফার্স্ট ওনার কার আছে এটা, 11-র গাড়ি আছে
অনলি ফার্স্ট ওনার কার। আচ্ছা, তারপরে মোস্ট ডিমান্ড যেটা আর্টিকা।
আর্টিকা।
ফসল এটা সিলভারটা
এটা আছে আপনার 2016-র অক্টোবরের গাড়ি আছে।
16 অক্টোবর,
এটা হচ্ছে আপনার ZXi plus আছে, পুশ বাটন স্টার্ট, আপনার অ্যালয় হুইল থেকে শুরু করে এভরিথিং সবই আছে।
alloy wheel, push button start, মানে এটা টপ মডেল একদম।
টপ মডেল আছে একদম, মানে একদম লাস্ট মডেলটা
এরপরেই কিন্তু নিউ শেপ বার হলো 2018,
নিউ শেপার হয়েছে। 2016-র অক্টোবরের গাড়ি।
16 অক্টোবরের গাড়ি,
এটা আপনার জন্য আমি করতে পারবো 5 লাখ 90 করতে পারবো, এটা 90 করতে পারবো এটা।
5 লাখ 90 করতে পারবেন।
হ্যাঁ,
আর ডাউন পেমেন্ট কত? আর্টিকা ক্ষেত্রে কত? 1 লাখ?
ডাউন পেমেন্ট এটা ধরে নেন 4.5 লাখ টাকা, 5 লাখ টাকার আশপাশে লোন হবে।
কি বলছেন, 4.5 থেকে 5 লাখ টাকা,
হ্যাঁ, 5 লাখ টাকার আশপাশে লোন হয়ে যাবে এটা।
এবং ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
6 মাসে তো আছেই, আমি তো আগেই বলেছি, বারবার বলছি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আমি প্রত্যেক গাড়িতেই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ব্রেজা।
নভেম্বরে ব্রেজা, এটা আপনার 16-র আপনার নভেম্বরের গাড়ি আছে, এক মাস কম 17 গাড়ি আছে, ভিডিআই আছে এটা, ফার্স্ট ওনার, হ্যাঁ ডিজেল, ফার্স্ট ওনার কার আছে।
ওকে, 16 নভেম্বর, ভিডিআই মানে ডিজেল একদম।
এটা আমি দিতে পারবো 4,30,000 টাকা দিতে পারবো এটা আমি। 30,000 টাকা দিতে পারবো।
4,30,000 টাকায় 16 নভেম্বরের গাড়ি,
16 নভেম্বরের গাড়ি, মানে এক মাস কম 17-র গাড়ি আছে, ভিডিআই মডেল আছে।
ভিডিআই মডেল আছে,
হ্যাঁ, এটা আপনাকে দিতে পারবো, আপনাকে ওই 4.30 আমি দিতে পারবো, 4.30।
4.30 এবং 20 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট
হ্যাঁ, এটা 4 লাখ টাকা লোন হয়ে যাবে আরামসে।
আরামসে। আচ্ছা, তারপরেই থাকছে টাটা টিগর,
টিগর, হ্যাঁ, এটাও হট অফার আছে, এটাও
এবং কালারটা কিন্তু দারুণ কালার।
হট অফার আছে। এটা 19-এর আছে, 19-এর 29 ট্যাক্স আছে, ফার্স্ট অনার আছে, প্লাস ডক্টরবাবুর গাড়ি আছে।
19-এর গাড়ি।
এই গাড়িটা আপনি যদি, হ্যাঁ, এই গাড়িটা আপনি যদি অন্য জায়গায় নিতে যান তাহলে কেউ 4 লাখ টাকা দাম রেখেছে, কেউ 3,80,000 টাকা দাম রেখেছে।
আচ্ছা আচ্ছা, লোগো লাগানোই আছে।
এই গাড়িটা যদি কেউ যদি নেয়, এটা আমি 3.5 লাখ টাকা করতে পারবো,
3.5 লাখ টাকায়
3.5 লাখ টাকা। কেউ যদি পয়সাও না নিয়ে আসে, জিরো ডাউন পেমেন্টে গাড়িটা নিয়ে যেতে পারবো, জিরো ডাউন পেমেন্ট।
জিরো ডাউন পেমেন্টে 2019-এর গাড়ি টিগর
2019-এর গাড়ি, টিগর এক্সএম মডেল আছে, এক্সএম মডেল আছে।
এক্সএম মডেল। কালারটা কিন্তু ব্লু কালার, তো দারুণ লাগে কিন্তু।
বৃষ্টির জন্য এটি হয়েছে।
জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের সুইফট ডিজায়ার,
সুইফট ডিজায়ার, হ্যাঁ, 2013 সালের গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার কার আছে, ফার্স্ট ওনার।
13-র ফার্স্ট ওনার।
এটাও আপনার মোটামুটি করতে পারবো 2,75,000 টাকা করতে পারবো এটা।
কি বলছেন?
এটাও যদি কেউ লোন করে, এটাও 2 লক্ষ টাকা লোন হয়ে যাবে, দিলে এই গাড়িটা পেয়ে যাবে।
মানে 75,000 টাকা দিলে
হ্যাঁ, তারপর 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি,
2,75,000-এও চ্যালেঞ্জিং, এবং 75,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান।
চ্যালেঞ্জিং। এই গাড়িগুলো আজকে সব ঢুকেছে, গাড়িগুলো এগুলো সব রেডি হয়নি এখনো,
সার্ভিস পালিশ কিছুই হয়নি এইভাবেই, বাট ইকোর প্রচুর ডিমান্ড, এইভাবেই ইকো বিক্রি হয়ে যায়,
এগুলো কিছুই হয়নি, এগুলো সব আজকেই ঢুকেছে। এইটা ওইটা, হ্যাঁ, ওইকেও আমাদের এদিকটাও প্রচুর ডিমান্ড আছে।
প্রচুর ডিমান্ড একদম
এটা 2010 সালের গাড়িতে লাইফ টাইম ট্যাক্স আছে,
সুপার। 10-এর গাড়ি life time tax.
life Time tax আছে, 7 সিটার আছে।
আচ্ছা,
এটা আপনাকে করতে পারবো 1,65,000 করতে পারবো এটা, 65, 1,60,000 করে দেবো আমি আপনাকে, হ্যাঁ 1,60,000 করে দেবো।
1,65,000। চলেন আজকে 60 করে দেন। বাট 10-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স 1,60,000 টাকায়। অতি দ্রুত চলে আসুন, চারটে টায়ার ব্র্যান্ড নিউ।
তাও ওবি আপনার সার্ভিস পালিশ যা কিছু করতে হয় সব কিছু রেডি করে, রেডি করে।
আচ্ছা, এর ভিতরেই করে দেবেন। নেওয়ার হলে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে অতি দ্রুত কল করুন।
এই একটি ইয়ন আছে, এও ঢুকেছে আজকে, এখনো কাদা কাদা লেগে আছে।
একদম
এটা আপনার 12-র গাড়ি আছে, 27 ট্যাক্স আছে, মডেল আছে আপনার হচ্ছে ম্যাগনা মডেল আছে। এটা আপনাকে করতে পারবো আপনার চলে 1,35,000 করে দিতে পারবো এটা, রেডি করে,
1,40,000 টাকা, 1,35,000-এ রেডি টু ইউজ।
রেডি করে রেডি করে করে দিতে পারবো।
2012-র
12-র এ আছে আর 27 পর্যন্ত ট্যাক্স আছে, মডেল আপনার ম্যাগনাও আছে, সবকিছু সেন্ট্রাল লকিং থেকে শুরু করে সবকিছু আছে, এভরিথিং সবই আছে, দেখার কিছু নেই।
গাড়ি 27 ট্যাক্স। সত্যি আজকে দামটা খুব সুন্দর রাখলেন, এই দামটা শুনে আমার নিজেরই ভালো লাগছে। আমি আচ্ছা আচ্ছা
দেখুন, আমার এখানে বেশি দাম আমি রাখি না, যত কমে বিক্রি করি মানুষ নিয়ে শখ পূরণ করতে পারে, সেই জায়গাটা আমি তৈরি করতে চাই।
আচ্ছা, নিশ্চয়ই। তার জন্য একবার আসুন আপনারা নিউ মন্ডল এন্টারপ্রাইজ, যেখানে বিখ্যাত আছে বুলেটের নামে পরিচয়, সঙ্গে থাকছে ফোর হুইলার। এই দেখেন কত সুন্দর, মানে এই গাড়িটা সার্ভিস পালিশ ফুল রেডি।
এটাও সার্ভিস পালিশ হয়নি এখনো, এই দেখছেন না চাকা টাকা কাদা আছে, এটা জাস্ট রেডি হয়ে সবে দাঁড়িয়েছে।
আচ্ছা, চাকা টাকায় বাট কত সুন্দর কন্ডিশন লাগছে। আচ্ছা আচ্ছা, কত সাল এটা?
এটা 2015 গাড়ি যে 30 ট্যাক্স আছে, মডেল আছে স্পোর্টস, স্পোর্টস মডেল আছে।
স্পোর্টস।
এটা মোটামুটি কাস্টমার শোরুমে প্রাইস রেখে দিয়েছে অলরেডি 3,10,000 টাকা। কেউ যদি এই আপনার চ্যানেল থেকে যদি আসে, তার জন্য 2,95,000 টাকা করে দিতে পারবো।
3 লক্ষ 5 থেকে 2,95,000 টাকায় যারা
95 আমি করে দেবো আপনার চ্যানেল থেকে যে আসবে। এ তো আপনার বারবার বলছি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, আর হচ্ছে আপনার তারপরে সার্ভিস পালিশ যেগুলো আছে যা আছে এভরিথিং করে দিয়ে, এটাও কেউ যদি লোন নেয় 2.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
একদম একদম।
মানে শুধু 35-40 হাজার টাকা নিয়ে আসলে এই গাড়িটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ডকুমেন্টস কি কি লাগে?
Voter I card, PAN, Aadhaar, ব্যাংকের পাসবইয়ের ছবি, ব্যাংক স্টেটমেন্ট, এগুলো। IT file থাকলে ভালো, ট্রেড লাইসেন্স থাকলে ভালো।
আইডি ফাইল থাকলে তো ওদের মানে জিরো ডাউন পেমেন্টে ব্যাংক দিতে রাজি।
জিরো ডাউন পেমেন্টে গাড়ি হয়ে যাবে প্রোফাইল হিসেবে। কারণ যদি 850 সিবিল থাকে পুরো টাকাই লোন হয়ে যাবে।
একদম। তো লোন কতদিনে কমপ্লিট হচ্ছে? দুদিন, 3 দিন, 4 দিন?
আমাদের লোন মোটামুটি প্রসেসিং, গাড়ি ভেরিফিকেশন একদিন হয়, কাস্টমারের বাড়িতে একবার ভেরিফিকেশন হয়, 3 দিনে ডিসবার্স হয়ে যায়। 3 দিনের মাথায় গাড়ি পেয়ে যায়।
3 দিনে। ওকে, আর কত বছরের অবধি গাড়িতে লোন করানো সম্ভব? 3 বছর, 4 বছর,
যেমন এই গাড়িটা যেমন 15 গাড়ি আছে, তাহলে 3 বছর লোন হবে।
আর
আবার ওই ধরনের টাটার যে টিগোর আছে, ওটা আপনার 5 বছরের লোন হবে।
5 বছরের সাল অনুযায়ী লোনটা হয় নিশ্চয়।
সাল অনুযায়ী লোনটা হয়। Dzire new model, এটাও আপনার আছে 2018 সালের গাড়ি আছে, ভিএক্সআই আছে, এটাও ফার্স্ট ওনার কার আছে।
Swift Dzire, new shape, new model, 18,
এটা আপনার কেউ যদি আপনার চ্যানেল থেকে আসে তাহলে আপনার এটা লাস্ট করতে পারবো তার জন্য 4,65,000 টাকা।
4,65,000 টাকায়
4 লক্ষ 18, 28 ট্যাক্স, First owner.
2018-র গাড়ি, 28 ট্যাক্স। আমার তো মনে হয় যে মার্কেটে এই ধরনের গাড়িগুলো এই কন্ডিশনের উপরে 5-এর উপরে দাম আছে।
হ্যাঁ, পাঁচের উপর তো অবশ্যই। আপনি যারা চ্যানেল দেখে আসে তারা তো নিশ্চয়ই আরো অ্যাড দেখছে। আমি সবসময় গাড়ির দাম একটু কম, তারপরে অন the টেবিলে আরো 2-5 হাজার টাকার কম করে দেওয়ার জায়গা করে দেবো। আমি যেটা মুখে বলছি সেটাও 5,000 টাকা 7,000 টাকা আমি কম করে দেবো।
আচ্ছা, আরো কম হবে, বাট আপনারা যখন আসবেন গাড়ি কিনবেন তখনই। আচ্ছা, তারপরে আমাদের কি ব্যালেনো?
হ্যাঁ, ব্যালেনো আছে, এটা আপনার এটাও 18-র গাড়ি আছে, ডেল্টা মডেল আছে, এও সেম প্রাইস।
নিশ্চয়ই সেম প্রাইস,
ডিজায়ারের যা প্রাইস আছে সেম প্রাইস, এটাও আপনার 4.65 এটা প্রাইস আছে।
4.65, colour same to same, but গাড়িটাই আলাদা।
হ্যাঁ, same to same. এখনো গাড়িটা আমি এখনো সাজিয়ে উঠতে পারিনি, এখনো হুইল ক্যাপ এগুলো আমি নিয়ে আসিনি এখনো, সবে রেডি হয়েছে, পালিশ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাও আমি আপনার 4.65 করতে পারবো, অন the টেবিলে আরো 2-5 হাজার টাকা আমি ইয়ে করে দিতে পারবো।
করে দেব।
হ্যাঁ একদম।
এটা কত সালে বললেন?
এটাও 18, 18, হ্যাঁ, এটা ডেল্টা আছে মডেল।
এটাও 18, এটাও 18। আচ্ছা, ডেল্টা মডেল নিশ্চয়ই। আচ্ছা, তারপরে ছোট একটি গাড়ি দেখাই। এ তো সাজানো গোছানো গাড়িটা নিয়ে কি চাপা হচ্ছে নাকি?
না, এই গাড়িটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্যক্তিগত, এই গাড়িটা সেল ব্যক্তিগত সাজানো বাজানো আছে।
ব্যক্তিগত ব্যাপার, তার কারণ গাড়িটা খুব সাজানো দেখেই মনে হচ্ছে। বাট ইয়নটা দেখাই, যেটা ডিমান্ড আছে। বলো।
এটা আপনার 14 সালের গাড়ি আছে, 29 সাল পর্যন্ত ট্যাক্স আছে,
14-র 29 সাল অব্দি ট্যাক্স,
29 সাল পর্যন্ত ট্যাক্স আছে। এটার মডেল আছে আপনার হচ্ছে এরা প্লাস আছে, Front to power window, তারপরে হচ্ছে power steering, centre lock, fitted sound system, fitted না এক্সট্রা লাগানো হয়েছে।
এরা plus. আচ্ছা আচ্ছা
এটাও ফার্স্ট ওনার কার আছে। এটাও আপনার চ্যানেল থেকে যে আসবে, আমি কাস্টমারের জন্য শোরুমে যারা ডাইরেক্ট ওয়ার্কিং কাস্টমার আছে তাদেরকে আমি দাম বলছি 1,75,000।
আচ্ছা,
আপনার চ্যানেল যদি কেউ দেখে আসে তাহলে আমি তার জন্য করতে পারবো 1,65,000 টাকা।
1,65,000 টাকায় 2014-র গাড়ি, ওবি, এটা ডিলাইট প্লাস নয়, এটা এরা প্লাস।
এরা প্লাস।
মানে পাওয়ার উইন্ডো পাচ্ছেন, সেন্টার লক পাচ্ছেন, এসি পাচ্ছেন, এলসিডি টিভি এক্সট্রা,
আর তারপরও কি গাড়িতে যে সাজানোর যে জিনিসগুলো থাকে সেগুলো আমি সব সাজিয়ে দেবো। এসব গাড়িগুলো সব রেডি হয়ে ঢুকেছে, বৃষ্টি বাদলের জন্য সব গ্যারেজে গাড়িগুলো পড়েছিল, সব রেডি করে এখনো আমার
মানে ক্রোম ফিনিশ টিনিশ ফুল কমপ্লিট করেই দেবেন।
গরম করেই দেবো। আর আমার এখনো গ্যারেজে আমার এখনো 10 পিস গাড়ি পড়ে আছে, 10 পিস গাড়ি পড়ে আছে, বৃষ্টি ওয়েদারের জন্য গাড়িগুলো তুলতে পারছে না।
এখনো 10 পিস গাড়ি গ্যারেজে। আচ্ছা আচ্ছা, তো এই ছোট গাড়িগুলো লোন হতে পারে?
হ্যাঁ, এটাও লোন হবে, এটা কেউ যদি লোন নেয়, প্রোফাইল যদি ভালো হয় 1.5 লাখ টাকা লোন হবে, বা 1 লাখ 30 হামেশা 20-30 লোন পেয়ে যাবে।
ইউজ কারের শখ আর স্বপ্ন আপনাদের ভিতরে থাকলে একবার আসুন। কোথায়? নিউ মন্ডল এন্টারপ্রাইজে। বেশি দূরেও নয়, এখানে ওখানে যেতে হবে না, জাস্ট বারাসাতে এসেই ফোন করুন, আপনাদের গাইড করেই নেওয়া হবে। যে যেখান থেকেই দেখছেন, আশা করব আপনাদের কাছে আজকে ভিডিও ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই একবার এসে সর্বপ্রথম গাড়িগুলো কোয়ালিটি, কন্ডিশন সর্বকিছু দেখবেন, তারপরেই সিদ্ধান্ত নেবেন যে গাড়ি কেনা যাবে কি না। ভালো গাড়ি, কম দাম, কম ডাউন পেমেন্ট, তাদের জন্য একবার আসতে হবে কোথায়? নিউ মন্ডল এন্টারপ্রাইজে, এটাই নাম। সঙ্গে পাচ্ছেন ফোর হুইলার, সঙ্গে পাচ্ছেন টু হুইলার, সর্বরকম মডেল, সর্বরকম গাড়ি। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে আসবেন নিউ মন্ডলে।
মন্ডল এন্টারপ্রাইজে।